বৈদিক বৈঠক আহ্বান করা হয়েছে আপনারা ডৌটা রাজ্যবাসী অবগত আছেন গত আগস্ট মাসে এই রাজ্যে ইতিহাসে সবচেয়ে কি ভয়ঙ্করতম বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং এই বন্যায় রাজ্যের প্রায় দুই তৃতীয়াংশের উপরে অঞ্চল প্রভাবিত হয়েছে টোটাল জনসংখ্যা প্রায় অর্ধেক মানুষ কোনো না কোনোভাবে বন্যার ফলে প্রভাবিত হয়েছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সেই বন্যার পরিস্থিতিতে যেখানে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর কন্যা তার কারণ ছিল অতি বৃষ্টি কোথাও একদিনে মিলিমিটার বৃষ্টি একদিনে এবং সেই কন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য মানুষের দুঃখ যন্ত্রণা লাঘবের জন্য রাজ্যের সর্বজন শ্রদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক শাহজির নেতৃত্বে সামগ্রিকভাবে মন্ত্রিপরিষদের সকলে সকল বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে আমাদের দলীয় কার্যকর্তা থেকে শুরু করে সাধারণ মানুষ স্বেচ্ছাসেবী সংগঠন সবাই ঝাঁপিয়ে পড়েছিল এবং সেই পরিস্থিতিতে ত্রিপুরার সঙ্গে ত্রিপুরাবাসীর সঙ্গে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং যশস্বী গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি ত্রিপুরার মানুষের পাশে দাঁড়িয়েছিলেন সর্বতোভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছিলেন এবং প্রথমেই বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই চল্লিশ কোটি টাকার প্রাথমিক সাহায্য ত্রিপুরাকে করা হয় এবং শুধু তাই নয় কেন্দ্রে এবং রাজ্যের সরকারের মধ্যে যে সমন্বয়ে সেই সমন্বয়ের ফলে প্রতি মুহূর্তে রাজ্যবাসীকে কি করে এই পরিস্থিতি থেকে মুক্ত করা যায় তাদের স্বাভাবিক সাধারণ জীবন যাপন নিশ্চিত করা যায় এবং তাদেরকে রেস্কিউ করা যায় তার জন্য এগারোটি এনডিআরএফ টিম ছিল তিন কলাম আর্মি ছিল সেখানে চারটি এমআই হেলিকপ্টার সেখানে ছিল যারা রেস্কিউ অপারেশন করেছে ফুড প্যাকেট ড্রপিং থেকে শুরু করে অন্যান্য এই পরিস্থিতির ফলে প্রাথমিকভাবে বন্যা পরিস্থিতি কেটে যায় তারপর হিসেব নিয়ে বিভিন্ন দপ্তর নিরূপণ শুরু হয় এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় এই বন্যা পীড়িত মানুষের সাহায্য সহযোগিতার জন্য পাঁচশো চৌষট্টি কোটি টাকার স্পেশাল প্যাকেজ তিনি ঘোষণা করেন এবং সে অনুযায়ী বিভিন্ন জায়গায় যে ক্ষতি হয়েছে তা পুনরুদ্ধার করে নতুন কাজকর্ম শুরু হয়েছে কেন্দ্রীয় বঞ্চনার গীত গেয়ে দিল্লিতে কংগ্রেস সিপিএম এর মেতালি করে করে আর এখানে কুস্তি দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করা রাজনীতি করেছিলেন কাজে এখানে তার বিপরীত একটি সরকার যেটা জনগণের জন্য দায়বদ্ধতা নিয়ে কাজ করছেন সব মানুষের বিশেষ করে যারা পিছিয়ে পড়া অংশের মানুষ কিংবা যারা বিভিন্ন ভাবে সমস্যা কবলিত তাদের সমস্যা থেকে বার করে আনার জন্য যখন প্রতিনিয়ত চেষ্টা করছেন সেই সময় তারা এই ধরনের কটুক্তি করাকে আমরা তীব্র ধিক্কার জানাই নিন্দা জানাই এবং এটা অশোভনীয় আমরা বলি অশোভনীয় একটি দায়িত্বশীল রাজনৈতিক দল এটাকে ধন্যবাদ জানানোর কথা ছিল রাজ্যবাসীর স্বার্থে কারণ এটা রাজ্যের মানুষের দুঃখ যন্ত্রণা লাঘবের জন্য কেন্দ্রীয় সরকারের বরাদ্দকৃত অর্থ যদি ভিক্ষা জানাই নিন্দা জানাই এবং আবার মনে হয় এই ধরনের বশুবন আচরণ কটুক্তি রাজ্যের সুস্থ গণতন্ত্র প্রিয় এবং যারা স্বাভাবিক মানুষ তারা কোনোভাবে মেনে নেবেন না আগামী দিনগুলির জন্য এই আচরণের খেসারও সিপিএম কে কমিউনিস্টদেরকে আবারও দিতে হবে রাজ্যবাসী সেটা নিশ্চিত করবে দ্বিতীয় একটি বিষয় আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন রাজ্যের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর রাজ্য সরকার ধারাবাহিক ভাবে কর্মসংস্থানের জন্যে বিভিন্ন সময় একটি সিদ্ধান্ত সময়েছেন এবং ধারাবাহিক কর্মসংস্থান রাজ্যে অব্যাহত রয়েছে সূত্র ধরে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে সম্প্রতি ক্যাবিনেটে বিভিন্ন দপ্তরে আরো তিনশো পনেরোটি পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার এবং এই সিদ্ধান্তের জন্য সময় উপযোগী সিদ্ধান্তের জন্য পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে রাজ্যবাসীর পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মালিক সাহা মহোদয়কে এবং ওনার ক্যাবিনেটকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি ইতিমধ্যেই বিভিন্ন সরকারি দপ্তরে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বাইশ হাজারের উপরে নিয়োগ হয়েছে এবং যে নিয়োগ প্রক্রিয়া এখন চলছে বিভিন্ন দপ্তরে কোথাও ইন্টারভিউ শেষ হয়ে গেছে কোথাও ফার্স্ট রাউন্ড শেষ হয়েছে সেকেন্ড রাউন্ড কোথাও সম্পূর্ণ শেষ হয়েছে শুধুমাত্র অফার দেওয়ার বাকি আছে এই রকম আরো প্রায় চার হাজারের মতন প্রক্রিয়া প্রায় শেষ হওয়ার পথে এবং নতুন নিয়োগের জন্য বিভিন্ন দপ্তরে উদ্যোগ গ্রহণ করা হয়েছে সরকারি প্রশাসনিকভাবে যে উদ্যোগগুলি করা দরকার নিয়োগের জন্য সেখানেও প্রায় আট হাজারের মতন প্রায় পদের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং আরো শূন্য পদ তৈরি করে নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এরকমও প্রায় তিন হাজারের মতন শূন্য পথ কিন্তু রয়েছে যেখানে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিন্তু তারপরে রাজ্যে সরকারের বিরুদ্ধে ক্রমাগত মিথ্যাচার সিপিএম এবং কংগ্রেস সিপিএম এর দোষক একই মুদ্রার এপিট ক্রমাগত করে গিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে যুবক যুবতীদের বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং এর সঙ্গে আমি যেটা বলিনি স্কিল ডেভেলপমেন্টে চার জন ইতিমধ্যে দু সালে সরকার ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার পর বিভিন্ন জায়গায় তাদের কর্মসংস্থান হয়েছে আমরা বলেছিলাম কর্মসংস্থানের বিষয়ে ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরাতে নতুন একটি দিগন্তের সূচনা করবে এবং ওনারা কি বলছেন

এখন যার সংখ্যা প্রায় তিপ্পান্ন হাজারের উপরে সেখানে একানব্বই হাজার আমাদের লাখপতি দিদি রয়েছেন বছরে এক লক্ষ টাকার উপর রোজগার করেন সেলফোন গ্রুপ থেকে একানব্বই হাজার এরকম লাখপতি দিদি রয়েছেন আমাদের এটা কি কর্মসংস্থান নয় কি বলে মানুষকে বিভ্রান্ত করছেন প্রকৃত তথ্য নিন তথ্য নিয়ে যান মানুষের কাছে তার জন্য আমি রাজ্যের সমস্ত সুবুদ্ধি সম্পদ মানুষ বেকার যুবক যুবতী যারা রয়েছেন তাদেরকে বিনম্রভাবে অনুরোধ করব সিপিএম এর এই বিভ্রান্তিকে এবং সিপিএম কংগ্রেসের যৌথ মিটারের এই চক্রান্তকে আপনারা পা দেবেন না আপনাদেরকে বিভ্রান্ত করে তারা নিজেদের আখের গোছানোর জন্য নিজেদের হারানো জমি ফিরে পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এটাও একটি ষড়যন্ত্র মিথ্যাকে সামনে রেখে ওনারা এই প্রয়াস চালিয়ে যাচ্ছেন এই মিথ্যার বিরুদ্ধে আপনারা এই বিশ্বাস আমাদের রয়েছে কিছু প্রশ্ন থাকে দেশের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং মাননীয় গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি ওনাদের তত্ত্বাবধানে ত্রিপুরা রাজ্যকে এই বন্যা পরিস্থিতি উত্তর ক্ষয় ক্ষতির নিরূপণ করে সেখানে আরো কি করে দ্রুততার সঙ্গে সেই জায়গাগুলিকে যে ক্ষতি হয়েছে তা ক্ষতি পূরণ করা যায় তার জন্য আরও দুশো অষ্টআশি দশমিক নয় কোটি টাকা কেন্দ্রীয় সরকার ত্রিপুরা সরকারকে আর্থিক সাহায্য করেছেন এই সময় উপযোগী এবং বলিষ্ঠ পদক্ষেপ নেয়ার জন্য রাজ্যবাসীর পাশে থাকার জন্য এবং রাজ্যের সর্বস্তরের মানুষের উন্নয়নের জন্য দায়বদ্ধতা নিয়ে যে মোদীজি সরকার কাজ করছেন এটি তারই একটি নিদর্শন এর জন্য ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজিকে এবং দেশের মাননীয় গৃহমন্ত্রী অমিত ভাই শাহজিকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই কিন্তু তার পরবর্তীতে এ রাজ্যের মানুষ লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে এই আর্থিক সাহায্যের পর বিরোধী দল সিপিএম এর পক্ষ থেকে এটাকে নিয়ে কটুক্তি করা শুরু হয়েছে কি বলছেন এটাকে ভিক্ষার সঙ্গে তুলনা করছেন গেল করছেন কারণ রাজ্যের মানুষ এই বন্যা ক্ষয় ক্ষতি নিরূপণ করার পর তার থেকে আস্তে আস্তে বেরি আসছেন স্বাভাবিক জীবনে আসবেন তাদের জীবন মান এবং তাদের যে উৎপাদন সেই জায়গাটিকে নিশ্চিত করার জন্য কেন্দ্র রাজ্য একসঙ্গে কাজ করছে এটা কি করে সুobjc হবে তবে কারণ যে সরকারটি পঁয়ত্রিশ বছর ক্ষমতায় ছিল শুধুমাত্র একটা লক্ষ্য ছিল মানুষের মধ্যে অভাব জিয়ে রাখো এবং অভাব জিয়ে রেখে মানুষকে লেজুর বৃত্তি করানোকে বাধ্য করো যাতে করে অভাব জিয়ে থাকলে লেজুর বৃত্তি করতে করতে এরা সিপিএম এর দাসত্ব করবে এই মনোবৃত্তি নিয়ে যারা মানুষের সঙ্গে ব্যবহার করে তারই ফলশ্রুতিতে এই সাহায্যের পর যখন মানুষ তার থেকে বেরিয়ে আসছেন সেটাকে নিয়ে কটুক্তি করছেন কারণ তারা হলে কি করতেন তারা সেটা ভালো করে জানেন এত বড় ধন্যাদ বাদ দিন ছোটখাটো ঘটনা হলেই তাদের যে সংস্কৃতি ছিল কৌটু নিয়ে নেমে যেতেন বাজারে বাজারে ঘরে ঘরে দুয়ারে দুয়ারে বাসে রিক্সায় যে কোনো জায়গায় তাদের সংস্কৃতি ছিল কৌটু সংস্কৃতি কারণ এই কৌটুতে থেকে অর্থ আসছে কোথায় যাচ্ছে মানুষের কাছে কতটা লাগছে